আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগে। আজকে আমরা এমন একটি ঐতিহাসিক স্থানে এসেছি যা ঢাকার বুকে দাঁড়িয়ে আছে শত শত বছর ধরে। এটি হলো হোসেনী দালান। পুরনো ঢাকার অলিগলির মাঝে লুকিয়ে থাকা এই ইমারতটি কেবল একটি দালান নয়, এটি শিয়া মুসলিমদের গভীর বিশ্বাস আর এক ঐতিহাসিক স্মৃতির ধারক। চলুন এর অন্দরে প্রবেশ করি এবং এর গল্প শুনি। হোসেনী দালান, যা মূলত একটি ইমামবাড়া, এটি শিয়া সম্প্রদায়ের জন্য অত্যন্ত পবিত্র একটি স্থান। এর সঙ্গে জড়িয়ে আছে কারবালার বিষাদময় ঘটনার স্মৃতি। প্রতি বছর মহরম মাসের এখানে লাখো লাখো শিয়া মুসলিম একত্রিত হন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদত স্মরণ করতে। কিন্তু এই ইমারতের শুরুটা হয়েছিল কিভাবে? ইতিহাসবিদদের মতে হোসেনী দালান সপ্তদশ শতকে নির্মিত হয়েছিল। এর নির্মাণের সঠিক তারিখ নিয়ে কিছুটা বিতর্ক থাকলেও ধারণা করা হয় মুঘল সুবেদার প্রিন্স শাহ সুজার শাসনামলে 1642 সালে তার এক কর্মকর্তা মীর মুরাদ এটি নির্মাণ করেন। এরপর বিভিন্ন সময় এর সংস্কার ও সম্প্রসারণ হয়েছে। আপনারা দেখছেন এর স্থাপত্যশৈলী, যেখানে মুঘল রীতির প্রভাব সুস্পষ্ট। তবে কালের পরিক্রমায় ইংরেজ এবং পরবর্তীতে আরও অনেক শাসকের হাতে এর সংস্কার হয়েছে, যার ফলে বিভিন্ন স্থাপত্য রীতির এক অপূর্ব মিশ্রণ এখানে দেখা যায়। হোসেনী দালানের নকশা খুবই আকর্ষণীয়। এর মূল ভবনে রয়েছে একটি বিশাল হলঘর, যা ইমামবাড়া নামে পরিচিত। এখানে শিয়া মুসলিমরা মহরমের শোকানুষ্ঠান পালন করেন। এই হলঘরের ভেতরে রয়েছে সুন্দর নকশা করা দেয়াল এবং ছাদ।
দালানের সামনেই রয়েছে একটি বিশাল পুকুর, যা হায়াতুন নাহার বা জীবন নদী নামে পরিচিত। এটি কেবল একটি পুকুর নয়, এর সঙ্গেও জড়িয়ে আছে অনেক বিশ্বাস আর প্রথা। অনেকে বিশ্বাস করেন এই পুকুরের পানি রোগমুক্তি করে। এর ভেতরের অলঙ্করণও মুগ্ধ করার মতো। কাচের কাজ, ক্যালিগ্রাফি এবং ইসলামিক মোটিভ এখানকার পরিবেশকে আরো গম্ভীর ও পবিত্র করে তোলে। এটি কেবল একটি উপাসনালয় নয়, এটি একটি জীবন্ত শিল্পকর্ম। হোসেনী দালানের মূল তাৎপর্য নিহিত আছে মহরম মাসে, বিশেষ করে আশুরার দিনে। এই দিনে কারবালার ময়দানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দৌহিত্র ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাত বরণ করেছিলেন। শিয়া মুসলিমরা এই দিনটিকে গভীর শোক ও শ্রদ্ধার সাথে স্মরণ করেন। মহরমের প্রথম 10 দিন এখানে বিশেষ প্রার্থনা সভা, মর্সিয়া পাঠ এবং মাতম অনুষ্ঠিত হয়। আশুরার দিনে এখান থেকে বের হয় সুবিশাল তাজিয়া মিছিল, যা ঢাকার রাজপথ ধরে এগিয়ে যায়। এই মিছিল শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি শিয়া সম্প্রদায়ের ঐক্য ও দৃঢ়তার প্রতীক। এই ঐতিহাসিক স্থানটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সরকার এবং বিভিন্ন সংস্থা এর সংরক্ষণ ও সংস্কারের জন্য কাজ করছে। আমাদের ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য এই ধরনের উদ্যোগ খুবই গুরুত্বপূর্ণ। হোসেনী দালান কেবল একটি প্রাচীন স্থাপত্য নয়, এটি ঢাকার সাংস্কৃতিক ও ধর্মীয় ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। এটি শিয়া মুসলিমদের হৃদয়ের স্পন্দন এবং এর প্রতিটি ইট পাথরে লুকিয়ে আছে এক দীর্ঘ ইতিহাস। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ঢাকার এই ঐতিহাসিক নিদর্শনটি একবার হলেও ঘুরে আসা উচিত। আপনার অভিজ্ঞতা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।